দলীয় কর্মী সমর্থকদের নিয়ে রবিবাসরীয় প্রচারে বরানগর বিধানসভার বিজেপি প্রার্থী সজল ঘোষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রবিবাসরীয় সকালে প্রচারে বরানগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সজল ঘোষ। এদিন সকালে তিনি বরানগর বিধানসভার বঙ্গলক্ষ্মী বাজারে প্রচার পর্ব সারেন। বাজারের ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যা শোনেন এবং তা দূর করার প্রতিশ্রুতি দেন। এদিন তাকে কখনো পায়ে হাত দিয়ে প্রণাম করতে দেখা যায় বাজারের ক্রেতাদের, আবার কখনো যুবকদের সাথে মিশে গিয়ে ভোট প্রার্থনাও করতে দেখা যায়। বাজারে প্রচার পর্ব সারার পর মাইক হাতেই বাড়ি বাড়ি প্রচার চালান সজল ঘোষ।
হাত জোড় করবেন না, আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন। আপনি আমার থেকে বড়। বাংলা এদেরকে সরান, এই আবেদন করছি। পাল্টে দেবেন। হ্যাঁ, আপনাদের পাড়ায়, আপনাদের দরজায় আগামী নির্বাচনে ভারতীয় জনতা পার্টির হয়ে আবেদন জানাতে এসছি, প্রার্থনা করতে এসছি। আমি এখানকার বিজেপি প্রার্থী, এখন কেনা বেচার সময় ডিস্টার্ব করবো না, আমাকে আশীর্বাদ দিয়ে দেবেন।
আপনাদের এখানে উপস্থিত হয়েছেন বরানগর উপ বিধানসভা উপনির্বাচনের প্রার্থী সজল ঘোষ, বরানগর উপনির্বাচনের প্রার্থী সজল ঘোষ। সজল ঘোষ আপনাদের কাছে পরিচিত করতে এসেছেন। আপনারা আসুন, আপনারা পরিচিত করুন সজল ঘোষের সাথে। লড়াকু নেতা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.